মাইক বন্ধ করতে গিয়ে পুলিশের সাথে বচসা, পুজো কমিটিগুলির ইটের আঘাতে মাথা ফাটল এক পুলিশ কর্মীর। পান্ডুয়া থানার অন্তর্গত পাঁচগড়া তোরগ্রাম পঞ্চায়েতের নিয়ল ও নপাড়া এলাকায় আজ সকাল থেকে সরস্বতী পুজোর বিসর্জন শোভাযাত্রা চলছে। অভিযোগ, সেই শোভাযাত্রায় তারস্বরে মাইক ও বক্স বাজছিল। পুলিশের কাছে খবর পৌঁছাতেই পান্ডুয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। মাইক বন্ধ করতে বলে পুজো কমিটিগুলোকে। এরপরেই তাদের সঙ্গে শুরু হয় পুলিশের বচসা। পুলিশ মাইক সেট আটক করে গ্রাম থেকে নিয়ে আসতে গেলে অভিযোগ, সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে তারা। ইটের আঘাতে পান্ডুয়া থানার এএসআই রাজদেব হাজরা ইটের আঘাতে মাথা ফাটে। এছাড়াও পিঠে, বুকের পাঁজরে গুরুতরভাবে আঘাত লাগে ভিলেজ পুলিশ সুদীপ হাজরা ঘোষে। তাদের নিয়ে যাওয়া হয় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই মুহূর্তে গ্রামে পৌঁছেছে বিশাল পুলিশ, উপস্থিত আছেন ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র।
হালকা চালা, হালকা চালা। না, না, হালকা চালা, ইটের ছবি পাচ্ছি।